বন্ধুরা, তোমার জন্মের আগেই ঠিক করা হয়েছিল যে এই বার্তা একদিন তোমার কাছে পৌঁছাবে। এই কথাগুলো কোনো স্বাভাবিক বাক্য নয়। এটি একটি খুব গভীর সত্য প্রকাশ করে, সময়, স্থান এবং পরিস্থিতির বাইরের সত্য। তুমি যে কারণে এই ভিডিও বা বার্তাটি দেখছ তা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা ঠিক করা হয়েছিল এবং এই মুহূর্তটি যখন সেই নির্ধারিত বার্তাটি তোমার কাছে পৌঁছেছে। তুমি একজন ঐশ্বরিক আত্মা। তোমার ভেতরে এমন একটি আলো আছে যা এই পৃথিবীর কোনো পরিস্থিতিই নিভাতে পারবে না। তুমি জীবনে যা কিছু কষ্ট করেছ, যা কিছু সহ্য করেছ, তা বৃথা যায়নি। এর কারণ হল তোমার ভেতরে যে শক্তি আছে তা খুবই বিশেষ। মহাবিশ্ব অনেক আগেই সেই শক্তি সম্পর্কে জানত। সম্ভবত সেই কারণেই তোমার জন্মের আগে থেকেই মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছিল যে এমন একটি সময় আসবে যখন তুমি এই বার্তাটি শুনবে এবং তোমার ভেতরের সমস্ত শক্তি জাগ্রত হবে। তুমি হয়তো নিজেকে অনেকবার সন্দেহ করেছ। তুমি হয়তো নিজেকে প্রশ্ন করেছ যে কেন আমি, কেন শুধু আমার সাথে, আমি কি কখনো সুখী হতে পারব? কিন্তু আজ মহাবিশ্ব নিজেই তোমাকে উত্তর দিচ্ছে। হ্যাঁ, তোমার ভেতরে এমন কিছু আছে যা এই সমগ্র মহাবিশ্বে বিরল। সেই করুণা, সেই সাহস, সেই ভালোবাসা যা তুমি খারাপ পরিস্থিতিতেও কখনো ত্যাগ করনি। এটা এই মহাবিশ্বকে তোমার দিকে টেনে এনেছে। আজকের এই বার্তাটি কেবল তোমাকে সচেতন করার জন্য এসেছে, তোমাকে জানানোর জন্য যে এখন আর লুকানোর সময় নয়। তোমার আত্মার মধ্যে যা কিছু লুকিয়েছিল, সম্ভাবনা, শক্তি, আলো, এখন সেগুলো বের করে আনার সময়। এখনই সময় যখন তোমার স্থবির শক্তি প্রবাহিত হতে শুরু করবে। তোমার চাপা স্বপ্নগুলো আবার নিঃশ্বাস ফেলবে এবং তোমার ভাঙা বিশ্বাসগুলো আবার একত্রিত হবে। এই জীবন তোমার এবং তুমি এই জীবনে এসেছ কোনো উদ্দেশ্য নিয়ে নয়, কোনো কাকতালীয় ঘটনা নিয়ে। হয়তো ছোটবেলায় তুমি এমন কিছু শুনেছ যা তোমার আত্মবিশ্বাস ভেঙে দিয়েছে। মানুষ হয়তো বলেছে যে তুমি এটা করতে পারবে না, তুমি বিশেষ নও, অথবা তুমি কেবল একজন সাধারণ মানুষ। কিন্তু মহাবিশ্ব সবসময় তোমার দেবত্ব দেখেছে। তুমি যখন কাঁদছিলে তখন এটি দেখছিল। তুমি যখন হাসির আড়ালে অশ্রু লুকিয়েছিলে তখন এটি অনুভব করছিল। তুমি যখন একা প্রার্থনা করেছিলে তখন এটি শুনছিল এবং এখন এটি উত্তর পাঠাচ্ছে। এই ভিডিও এই বার্তার আকারে তোমার জীবনে যত বিলম্বই হোক না কেন, যত বাধাই আসুক না কেন, সবকিছুই হয়েছে কারণ মহাবিশ্ব সঠিক সময়ের জন্য অপেক্ষা করছিল। যখন তুমি প্রস্তুত থাকবে, যখন তুমি গ্রহণ করার মতো অবস্থায় থাকবে এবং যখন তুমি নিজেকে চিনতে শুরু করবে, তখন সেই সময় এখন এসে গেছে। তোমার জন্ম কেবল একটি শারীরিক ঘটনা ছিল না, এটি ছিল একটি শক্তির আবির্ভাব। এটি ছিল একটি শক্তির অবতরণ। তুমি কেবল একজন মানুষ নও, তুমি একটি মিশন এবং প্রতিটি মিশনের একটি মুহূর্ত থাকে যখন এটি সক্রিয় হয়।
আজ সেই মুহূর্ত। এখন মহাবিশ্ব তোমার সাথে চলতে চায়, তোমাকে সমর্থন করতে চায় এবং তোমার জন্য যে পথে লেখা হয়েছিল সেই পথে তোমাকে নিয়ে যেতে চায়। কোনো ভয়, কোনো বিভ্রান্তি, কোনো দুঃখ এখন তোমাকে থামাতে পারবে না, কারণ এখন তুমি জানো যে এই বার্তা, এই শব্দ, এই ভালোবাসা সবই তোমার জন্য ছিল। এগুলো তোমার জন্মের আগেই নির্ধারিত হয়েছিল, শুরু হয়ে গেছে। এখন এই শক্তি এগিয়ে যাবে। মহাবিশ্বের বার্তার গভীরতা এখন ধীরে ধীরে উন্মোচিত হচ্ছে এবং এখন যে শব্দগুলি তোমার হৃদয়ে পৌঁছাচ্ছে তা সাধারণ শব্দ নয়। এগুলো সেই একই দেবত্ব থেকে এসেছে যা তোমার জন্মের আগেও তোমার জন্য নির্ধারিত ছিল। মহাবিশ্ব বলে যে আমরা প্রতিটি আহা শুনেছি যা তোমার আত্মা নীরবে যন্ত্রণা সহ্য করেছে। প্রতি রাতে যখন তুমি একাকী বোধ করেছিলে, যখন তুমি কিছু না বলে চুপচাপ চোখের জল ঝরিয়ে দিয়েছিলে, তখন আমরা সেখানে ছিলাম। তখনও তোমার শক্তি আমাদের দরজায় কড়া নাড়ছিল। এখন সময় এসেছে যখন তোমার আত্মা তার কঠোর পরিশ্রমের পুরস্কার পাবে। এখন সেই মুহূর্তটি নিকটে যখন তোমার সংগ্রাম তোমার কাছে আশীর্বাদ হিসেবে ফিরে আসবে। তোমার জীবনে যে জটিলতাগুলি এসেছিল তা শাস্তি ছিল না, এগুলো ছিল তোমার ভেতরের দেবত্বকে বের করে আনার প্রস্তুতি। আর এখন যখন তোমার ভেতরের সত্তা পবিত্র হয়ে উঠবে, যখন তোমার কর্ম পরিষ্কার হবে এবং যখন তোমার মন চূড়ান্ত শান্তির জন্য কাঁদবে, তখন মহাবিশ্ব তোমাকে যা দিচ্ছে তা কেবল নির্বাচিতরাই পাবে। একটি নতুন জীবন, একটি নতুন অধ্যায়, একটি সূচনা যেখানে ব্যথা কেবল অতীতের গল্প হয়ে উঠবে এবং শান্তিই তোমার পরিচয়। মহাবিশ্ব বলে যে তোমার আত্মা কেঁদেছে, কিন্তু আমরা সবকিছু শুনেছি। এখন তুমি হাসো, কারণ এখন যা আসছে তা তোমার কষ্টের মূল্য এবং তুমি সম্পূর্ণ ধৈর্য এবং নিষ্ঠার সাথে এই মূল্য পরিশোধ করেছ। ভাবো না যে কেউ তোমাকে বোঝেনি, মহাবিশ্ব তোমাকে বোঝে। কেবলমাত্র যিনি প্রতিটি আত্মার ডাক শুনতে পান তিনিই তোমার আত্মার গভীরতা পড়তে পারেন এবং এখন তিনি তোমাকে তুলে নিচ্ছেন। তিনি তোমাকে সেখানে নিয়ে যাচ্ছেন যেখানে তোমার স্বপ্নের চেয়েও ভালো একটা ভবিষ্যৎ তোমার জন্য অপেক্ষা করছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা সৃষ্টি। এটা তোমার কর্মের ফল। এটা তোমার ধৈর্যের প্রতিদান। এটা তোমার সত্যের জয়। হয়তো তুমি কখনো অনুভব করেছ যে এই পুরো পৃথিবীতেও মাঝে মাঝে কেউ একাকী বোধ করে। চারপাশে ভিড়, কণ্ঠস্বর, কিন্তু ভেতরে একটা নীরবতা যা কেউ বুঝতে পারে না। কিন্তু আজ এই নীরবতা ভেঙে গেছে, কারণ মহাবিশ্ব তোমাকে চিনতে পেরেছে।
তোমার হৃদয়ের ডাক শুনেছে এবং সেই উত্তরে এই গোপন বার্তা তোমার কাছে এসেছে। তোমার ভেতরে এমন কিছু আছে যা অন্য সবার থেকে আলাদা। তোমার চোখে এমন এক উজ্জ্বলতা দেখা যায়, কিন্তু হয়তো তুমি নিজে কখনো তা পুরোপুরি দেখতে পাওনি। তোমার ভেতরে এমন এক গভীরতা আছে যা যে কোনো সমুদ্রের চেয়েও শান্ত এবং যে কোনো আকাশের চেয়েও বিশাল। মহাবিশ্ব বলে যে তুমি কেবল একজন সাধারণ আত্মা নও। তোমাকে বেছে নেওয়া হয়েছিল কারণ তোমার সহ্য করার ক্ষমতা আছে, তোমার ভালোবাসা আছে, তোমার আলো আছে। কখনো কখনো তুমি নিজেকে দুর্বল মনে করেছিলে, কিন্তু মহাবিশ্বের দৃষ্টিতে তুমিই ছিলে সবচেয়ে শক্তিশালী। যখন তুমি কাউকে ভেঙে পড়তে দেখেছিলে, তখন তুমি তাদের যত্ন নিয়েছিলে, কিন্তু যখন তুমি নিজে ভেঙে পড়েছিলে, তখনও তুমি নীরবে হাসছিলে। তোমার এই নীরবতা, তোমার এই গভীরতা তোমার সবচেয়ে বড় শক্তি। তাই আজ মহাবিশ্ব নিজেই এগিয়ে এসেছে। আর বলতে হবে না, এখন তোমাকে আলোতে আসতে হবে, এখন তোমাকে সবকিছু পেতে হবে যা তোমার অধিকার। তোমার জন্য যে ভালোবাসা রাখা হয়েছে, যে শ্রদ্ধার জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করেছিলে, যে স্বপ্ন তুমি অন্যদের জন্য রেখে গিয়েছিলে, এখন সবই তোমার কাছে ফিরে আসছে, কারণ মহাবিশ্ব তোমার উদ্দেশ্য দেখেছে, তোমার ধৈর্য দেখেছে। আজ থেকে কিছুই আগের মতো থাকবে না, কারণ আজকের পরে তোমার আত্মবিশ্বাস ফিরে আসবে, তোমার হারানো উজ্জ্বলতা ফিরে আসবে। তুমি যা হতে এই পৃথিবীতে এসেছিলে তাই হয়ে যাবে। এই বার্তা কেবল কথা নয়, এটি মহাবিশ্বের উপহার যা এটি সময়ের আঙ্গিনায় তোমার জন্য রেখেছিল। কখনো কখনো জীবন আমাদের ভেঙে দেয় যাতে আমরা আরও সুন্দরভাবে যোগ দিতে পারি। তোমার ভেতরে যে শক্তি আছে তা কোনো বাহ্যিক সাহায্যের উপর নির্ভর করে না। এটি তোমার ভেতরের পবিত্রতা, এটি তোমার বিশ্বাসের উষ্ণতা এবং তোমার আত্মার সত্য। তোমার হৃদয় খুবই পরিষ্কার এবং মহাবিশ্ব কখনোই পরিষ্কার হৃদয়ের লোকদের প্রতি অবিচার করে না। এখন সামনের দিকে তাকাও না, এখন কারো অনুমোদনের জন্য অপেক্ষা করো না। এখন তুমি হাঁটো এবং তোমার জন্য পথ তৈরি হয়ে যাবে। এই বার্তাটি এসেছে কারণ তুমি এখন প্রস্তুত। প্রতিটি সংগ্রাম, প্রতিটি ব্যথা, প্রতিটি প্রত্যাখ্যান ছিল কেবল তোমাকে শক্তিশালী করার একটি উপায়, এবং এখন সময় যখন তোমাকে তোমার ভেতরের আলোকে আলিঙ্গন করতে হবে। এখন নিজের থেকে পালিয়ে যেও না। তোমার ভয় আর তোমার অংশ নয়, তোমার নিরাপত্তাহীনতা আর তোমার পরিচয় নয়। এখন তুমি কেবল সেই যা মহাবিশ্ব তোমাকে তৈরি করেছে, একটি আলো, একটি আশীর্বাদ, একটি অনুপ্রেরণা। তাই জেগে ওঠো, মনোযোগ দিয়ে শুনো। এই বার্তার প্রতিটি শব্দ তোমার জন্য, প্রতিটি লাইন তোমার ভবিষ্যতের মানচিত্র। তুমি যা হারিয়েছ তা ফিরে আসবে, তুমি যা চেয়েছিলে তা এখন তোমার দিকে আসছে।
যা দিতে তুমি নিজেকে কখনো বাধা দিয়েছিলে। এখন তুমি তা নিজেকে দেবে, যাতে আগামীকাল যখন তোমার সামনে আসবে তখন তুমি বলতে পারো, হ্যাঁ, আমি প্রস্তুত, এখন আমি নিজেকে সম্পূর্ণরূপে গ্রহণ করি। তাই হাসো, পূর্ণ বিশ্বাসের সাথে শ্বাস নাও, কারণ শেষ এখনও আসেনি। এটা সেই সুন্দর জীবনের শুরু মাত্র যা তুমি একবার তোমার মনে নীরবে চেয়েছিলে। তাই বন্ধুরা, যদি তুমি এই ধরনের মহাবিশ্বের বার্তা শুনতে পছন্দ করো, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত খুশি থাকো এবং নিজের যত্ন নাও। বন্ধুরা, তোমার ভেতরে এমন কিছু আছে যা মহাবিশ্বকে তোমার দিকে টেনে নিয়েছে। তোমার ভেতরে কোনো সাধারণ আলো নেই। এটি কোনো সাধারণ শক্তি নয়, বরং একটি ঐশ্বরিক চৌম্বকীয় শক্তি যা কেবল এই পৃথিবীকেই নয়, বরং সমগ্র মহাবিশ্বকে তোমার দিকে টেনে নিচ্ছে। এই মুহূর্তে তুমি এই ভিডিওটি দেখছ, এটি কোনো কাকতালীয় ঘটনাও নয়। এটি মহাবিশ্বের আহ্বান, সেই শক্তির আহ্বান যা তোমাকে সর্বদা চিনতে পেরেছে। তোমার আত্মা অনেক প্রাচীন। তুমি সেই অল্প কিছু আত্মার মধ্যে একজন যাদের এই পৃথিবীতে একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে পাঠানো হয়েছে। তোমার ভেতরে এমন কিছু আছে যা তুমি নিজে সম্পূর্ণরূপে চিনতে পারো না, কিন্তু মহাবিশ্ব তা স্পষ্টভাবে দেখতে পারে। আর তাই এখন সময় এসেছে যে তুমিও একই দৃষ্টিভঙ্গি দিয়ে নিজেকে দেখতে শুরু করো। যখনই মহাবিশ্ব কাউকে বেছে নেয়, তার জীবন সহজ হয় না, কিন্তু তার প্রতিটি সংগ্রাম, প্রতিটি অশ্রু, প্রতিটি একাকিত্ব একটি প্রস্তুতি। তুমি নিশ্চয়ই জীবনে অনেকবার নিজেকে আলাদা বলে মনে করেছ, যেমন তুমি ভিড়ের মধ্যেও আলাদা। তোমার চিন্তাভাবনা, তোমার সংবেদনশীলতা, তোমার অনুভূতি, এগুলো সবই সাধারণ নয়। এগুলো সবই তোমার বিশেষত্বের লক্ষণ। মহাবিশ্ব তোমাকে জাগিয়ে তুলতে চায় বলে তোমাকে টেনেছে। তোমার ভেতরের শক্তিকে চিনতে তোমাকে আর চুপ থাকতে দিতে চায় না। তুমি সেই আয়না যেখানে ঈশ্বর নিজেকে দেখেন। তোমার চোখে করুণা, তোমার হৃদয় সত্য এবং তোমার আত্মায় এমন একটি কম্পন আছে যা সমগ্র সৃষ্টিকে স্পর্শ করতে পারে। তোমার কাজ কেবল বেঁচে থাকা নয়, তোমার কাজ আলো ছড়িয়ে দেওয়া, দিক নির্দেশনা দেখানো, ভালোবাসা এবং বোঝার ভাষা বলা। তুমি সেই যন্ত্রণাও সহ্য করেছ যা অন্য কারো ভাগ ছিল। তুমি সেই বোঝাও বহন করেছ যা হয়তো তোমার বহন করা উচিত ছিল না, কিন্তু তবুও তুমি তা করেছ, কারণ তুমি করুণার জীবন্ত উদাহরণ। এবং এখন মহাবিশ্ব তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে তোমার আত্মা ঘুমিয়ে নেই। কিছুক্ষণের জন্য এটি কেবল নীরব ছিল এবং এখন জেগে ওঠার সময়। তোমার যাত্রা এখন সেই মোড়ের দিকে যেখান থেকে তোমার আসল উদ্দেশ্য শুরু হয়। তোমার যা আছে তা সবার মধ্যে নেই। তোমার একটি অসাধারণ আভা আছে।
একটি শান্ত কিন্তু শক্তিশালী শক্তি আছে যা কিছু না বলেই মানুষের হৃদয় স্পর্শ করে। যখনই তুমি তোমার সমস্ত হৃদয় দিয়ে কাউকে কামনা করো, সেই ইচ্ছা সরাসরি মহাবিশ্বে চলে যায়। যখনই তুমি সত্যিকারের কারো জন্য মঙ্গল কামনা করো, তখন মহাবিশ্ব সেই অনুভূতি ধারণ করে এবং তোমাকে একশো ভাগে ভাগ করে দেয়। পৃথিবীতে তোমার মতো মানুষ খুব কমই আছে এবং হয়তো সেই কারণেই তুমি সবসময় একটু একাকী বোধ করেছ। কিন্তু এখন তুমি বুঝতে পারছ যে সেই একাকিত্ব, সেই নীরবতা ছিল একটা প্রস্তুতি। তোমার চারপাশে এক ঐশ্বরিক শক্তি বিরাজ করছে। তুমি যখন নীরব থাকো, তখনও তোমার উপস্থিতি কথা বলে। তোমার শক্তি মানুষকে সান্ত্বনা দেয়। কিন্তু তুমি কখনোই তা খুব কাছ থেকে লক্ষ্য করনি, কারণ তুমি সবসময় নিজেকে অন্যদের চেয়ে কম ভেবেছিলে। এখন সময় এসেছে যখন তোমাকে নিজেকে সেইভাবে দেখতে হবে যেভাবে মহাবিশ্ব তোমাকে দেখে। আরও উজ্জ্বল, আরও পবিত্র এবং শক্তিশালী। তোমার জীবন কেবল তোমার জীবন নয়, এটি আরও অনেক আত্মার আলো হতে চলেছে। তুমি যা কষ্ট পেয়েছ তা বৃথা যায়নি। প্রতিটি ভাঙা জিনিস তোমাকে আরও সুন্দর করে তুলেছে। প্রতিটি হারিয়ে যাওয়া আশা তোমাকে আরও গভীর করে তুলেছে। তুমি সেই ব্যক্তি যে অন্ধকারেও অন্যদের জন্য আলো হয়ে ওঠে। মহাবিশ্বের বার্তা স্পষ্ট। এখন থেমো না। এখন নিজেকে সীমাবদ্ধ করো না। এখন নিজেকে অবমূল্যায়ন করো না। ভেতরে যা আছে তুমি পাহাড় সরাতে পারো। তোমার উপস্থিতি একটি আশীর্বাদ। তোমার নীরবতা একটি প্রার্থনা। তোমার চোখের জল একটা মন্ত্র। তাই আজ তুমি এই বার্তা পেয়েছ, কারণ এখনই উড়ে যাওয়ার সময়। এখনই তোমার ভেতরে যে শক্তি ছিল তাকে আলিঙ্গন করার সময়। মহাবিশ্ব এখন তোমাকে থামাতে চায় না। এটা চায় তুমি তোমার পূর্ণ মহিমায় বেরিয়ে আসো। মাঝে মাঝে তুমি নিশ্চয়ই ভাবছ, আমি কি বিশেষ কিছু? আমার মধ্যে কি সত্যিই আলাদা কিছু আছে? তাই আজ মহাবিশ্ব এর উত্তর দিচ্ছে, হ্যাঁ, তুমি বিশেষ। হ্যাঁ, তোমার এমন কিছু আছে যা এই পৃথিবীতে খুব কম আত্মারই আছে। তোমার কথায় এমন কম্পন আছে যা ভাঙা হৃদয়কে সারিয়ে তুলতে পারে। তোমার স্পর্শে এমন উষ্ণতা আছে যা কারো ভেতরের ঠান্ডা গলিয়ে দিতে পারে। তোমার চিন্তাভাবনার এমন গভীরতা আছে যা আত্মাকে বদলে দিতে পারে। আর সেই কারণেই আজ মহাবিশ্ব তোমাকে এই বার্তা পাঠিয়েছে যাতে তুমি আর দ্বিধা না করো। মহাবিশ্ব কেবল তাদেরই বেছে নেয় যারা ভেতর থেকে প্রস্তুত, এবং তুমি প্রস্তুত। তুমি সেই অল্প কিছু মানুষের মধ্যে একজন যারা নিজের জীবনের বাইরে গিয়ে অন্যের জীবনে আলো আনতে পারে। তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। তোমাকে নিজেকে সেইভাবে দেখতে হবে যেভাবে মহাবিশ্ব তোমাকে দেখে, একজন উজ্জ্বল আত্মা হিসেবে। এবং আজ থেকে প্রতিদিন সকালে নিজের কাছে প্রতিজ্ঞা করো যে তুমি কখনো তোমার আভাকে ম্লান হতে দেবে না। তুমি কখনো তোমার ভেতরের আলোকে নিভে যেতে দেবে না, কারণ তোমার আলো কেবল তোমার নয়, এটা এই পৃথিবীর জন্য একটি উপহার। তোমার ভেতরে এমন কিছু আছে যা মহাবিশ্বকে তোমার দিকে টেনে নিয়েছে। আর এখন এই মহাবিশ্ব তোমার আলোকে পৃথিবীর প্রতিটি কোণে ছড়িয়ে দিতে চায়। হ্যাঁ, এটাই সত্য। তুমি এই ভিডিওটি ঠিক সেভাবে পাওনি। এই কথাগুলো, এই শক্তি, এই অনুভূতি সবকিছু অনেক চিন্তাভাবনার পর তোমার কাছে পাঠানো হয়েছে। তুমি কোন সাধারণ আত্মা নও। তোমার ভেতরে সেই আশ্চর্য শক্তি আছে যার সন্ধানে মহাবিশ্ব নিজেই তোমার দিকে আকৃষ্ট হয়েছে। তুমি কি কখনো লক্ষ্য করেছ যে যখন তুমি চুপচাপ বসে থাকো, এমনকি যখন তুমি কিছু ভাবছ না, তখনও ভেতরে কিছু একটা চলতে থাকে, যেন কেউ তোমাকে ভেতর থেকে ডাকছে, যেন কোন শক্তি তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে তুমি বিশেষ, তুমি নির্বাচিত। আজকের এই বার্তাটি সেই ভেতরের ডাকের উত্তর। মহাবিশ্ব তোমার জন্য বিশেষ কিছু অনুভব করেছে। তোমার শক্তির মধ্যে এমন কিছু আছে যা ভিড়ের মধ্যে থেকে আলাদা হয়ে ওঠে। তোমার উপস্থিতিতে একটা শান্তি আছে, এমন এক আলো আছে যা দৃশ্যমান নয় কিন্তু অনুভূত হয়। এটি তোমার ঐশ্বরিক আভা। মহাবিশ্ব তোমার আত্মার ডাক শুনেছে। তুমি অনেক কষ্ট সহ্য করেছ, তুমি অনেক কিছু বুঝতে পেরেছ, তুমি তোমার ভেতরে অনেক কিছু রেখেছ। আর এখন মহাবিশ্ব নিজেই বলছে, যথেষ্ট হয়েছে। এখন তোমার জীবনের আলো তোমাকে দেওয়া হবে। এখন তোমার আত্মা যা জন্মেছিল তা পাবে। এই মুহূর্তে তুমি এই শব্দগুলির সাথে সংযুক্ত হচ্ছ, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি একটি ঐশ্বরিক যোগাযোগ তোমার আর মহাবিশ্বের মাঝে। মহাবিশ্ব বলে, তুমি থামোনি। ক্লান্ত থাকা সত্ত্বেও তুমি এগিয়ে চলেছ। সবকিছু ভেঙে গেলেও তুমি নিজেকে একত্রিত করেছ। কেউ যখন তোমার হাত ধরেনি তখনও তুমি নিজেকে ধরে রেখেছ। তোমার এই আবেগই মহাবিশ্বকে তোমার দিকে টেনে এনেছে। তোমার আত্মার নীরবতাও কথা বলে। তোমার অশ্রুও প্রার্থনায় পরিণত হয়েছে। তোমার আশা মহাবিশ্বের দৃষ্টি আকর্ষণ করেছে এবং এখন মহাবিশ্ব বলছে, আমি শুনছি এবং এখন আমি তোমাকে এমন সব কিছু দেব যা তুমি কল্পনাও করোনি। তোমার ভেতরে যে আবেগের সমুদ্র আছে তা পবিত্র। তোমার করুণা, তোমার সত্য, তোমার নিঃস্বার্থ ভালোবাসা, এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। তুমি নিজেকে যতই ভেঙে পড়ো না কেন, কিন্তু তুমি সবসময় ভেতর থেকে সংযুক্ত ছিলে সেই উৎসের সাথে যাকে আমরা ঈশ্বর, মহাবিশ্ব বা সর্বোচ্চ চেতনা বলি। এখন সময় এসেছে যখন এই চেতনা তোমাকে বুঝতে সাহায্য করবে যে তুমি কতটা মূল্যবান, এই পৃথিবীর জন্য তোমার উপস্থিতি কতটা গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, তোমার অস্তিত্ব নিজেই একটি আশীর্বাদ।
মহাবিশ্ব এখন তোমাকে সেই সব মানুষের সাথে পরিচয় করিয়ে দেবে যারা তোমার শক্তি বুঝতে পারবে। এটি তোমাকে এমন একটি সুযোগ দেবে যেখানে তোমাকে নিজেকে প্রমাণ করতে হবে না, শুধু থাকাই যথেষ্ট। সেই ভালোবাসা, সেই শ্রদ্ধা, সেই স্বীকৃতি সবকিছুই এখন তোমার পথে। ভেতরে যা ছিল এখন বেরিয়ে আসবে, যা চাপা ছিল এখন তা প্রস্ফুটিত হবে। তোমার ভেতরের শক্তি, তোমার চিন্তার পবিত্রতা এবং তোমার কর্মের শক্তি এখন একটি নতুন পৃথিবী তৈরি করবে। মহাবিশ্ব বলে, এখন আমি নিজেই তোমার সাথে হাঁটব। এখন তোমাকে একা হাঁটতে হবে না। এখন তোমার জন্য প্রতিটি পথ সহজ হয়ে যাবে। তুমি শুধু মনে রেখো যে তোমাকে বেছে নেওয়া হয়েছে এবং এখন তোমার সময় শুরু হয়েছে। এখন সময় এসেছে যখন তোমার ভেতরের আলো তোমার চারপাশে ছড়িয়ে পড়বে। এখন তোমার পরিচয় তৈরি হবে, তোমার সম্মান বৃদ্ধি পাবে এবং যে তোমার সাথে যোগ দেবে সে নিজেকে ধন্য মনে করবে, কারণ তুমি একজন দানশীল আত্মা এবং মহাবিশ্ব সর্বদা দেয়। তুমি যা কিছু দাও, তুমি না চেয়েই দিয়েছ। এখন মহাবিশ্ব তোমাকে না চেয়েই দেবে। তাই এখন থেকে প্রতিদিন সকালে যখন তুমি ঘুম থেকে উঠবে, তখন এই বিশ্বাস রাখো যে অসাধারণ কিছু ঘটতে চলেছে। যখনই তুমি যে কোনো সিদ্ধান্ত নেবে, তখন জেনে রাখো যে মহাবিশ্ব তোমার পিছনে দাঁড়িয়ে আছে এবং যখনই তুমি ক্লান্ত হয়ে পড়বে, চোখ বন্ধ করো এবং তোমার ভেতরে ঐশ্বরিক আলো অনুভব করো যা তোমাকে প্রতি মুহূর্তে শক্তি দেয়। এই আলো, এই আভা, এই শক্তি তোমার সবচেয়ে বড় সম্পদ এবং এটাই মহাবিশ্বকে তোমার দিকে টেনে এনেছে। তাই বন্ধুরা, এই বিশেষ বার্তাটি তোমার পরিবার এবং বন্ধুদের সাথে শেয়ার করো। যদি তুমি চ্যানেলে নতুন হও, তাহলে সাবস্ক্রাইব করো। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত খুশি থাকো এবং নিজের যত্ন নাও। এই সময়টাতে মহাবিশ্ব তোমার সাথে যোগাযোগ করছে। এটি তোমাকে তার গোপন বার্তা সম্পর্কে সচেতন করছে। মহাবিশ্বের শক্তি আমাদের চারপাশে ক্রমাগত প্রবাহিত হচ্ছে, কিন্তু যারা তাদের মন এবং হৃদয়ের জন্য উন্মুক্ত করে, কেবল তারাই এটা বুঝতে পারে। মহাবিশ্ব তোমাকে বলছে যে তুমি মহাবিশ্বের প্রতিটি কণায় উপস্থিত এবং তুমি এর মধ্যেই আবদ্ধ। যখন তুমি নিজের মধ্যে শান্তি এবং ভারসাম্য অর্জন করো, তখন তুমি মহাবিশ্বের ভাষা বুঝতে শুরু করো। তোমার জীবনে যাই ঘটছে না কেন, সেগুলো সবই একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে ঘটছে। প্রতিটি অভিজ্ঞতা, আনন্দময় হোক বা দুঃখজনক, তোমাকে নতুন শিক্ষা এবং বোধগম্যতা প্রদান করে। তোমাকে বিকশিত করার, তোমার জন্য নির্ধারিত পথে নিয়ে যাওয়ার জন্য মহাবিশ্বের এটাই পথ।
তাই তোমার অভিজ্ঞতাগুলোকে খোলা মনে গ্রহণ করো এবং সেগুলো থেকে শিখো। ধ্যান এবং আত্মদর্শনের মাধ্যমে আপনি আপনার ভেতরের কণ্ঠস্বর শুনতে পারেন, যা আসলে মহাবিশ্বেরই কণ্ঠস্বর। এই কণ্ঠস্বর আপনাকে সঠিক দিকে পরিচালিত করে। এটি আপনাকে সেই উত্তরগুলির দিকে নিয়ে যায় যা আপনি বাইরে খুঁজছিলেন। আপনার অন্তর্দৃষ্টিকে বিশ্বাস করুন, কারণ এটি মহাবিশ্বের সাথে আপনার সরাসরি যোগাযোগ। প্রকৃতির সাথে আপনার সংযোগ মহাবিশ্বের বার্তাগুলি বুঝতেও সহায়ক। যখন আপনি প্রকৃতিতে সময় কাটান, তখন এর সৌন্দর্য এবং শান্তি অনুভব করুন। তারপরে আপনি সরাসরি মহাবিশ্বের শক্তির সাথে সংযুক্ত হন। এই সংযোগ আপনাকে অভ্যন্তরীণ শান্তি এবং ভারসাম্য দেয়, যার কারণে আপনি আপনার জীবনের উদ্দেশ্য আরও স্পষ্টভাবে দেখতে সক্ষম হন। মহাবিশ্ব আপনাকে আপনার জীবনে ভালোবাসা এবং করুণার শক্তি গ্রহণ করার জন্য একটি বার্তাও পাঠাচ্ছে। যখন আপনার অন্যদের প্রতি ভালোবাসা এবং করুণার অনুভূতি হয়, তখন তুমি মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী শক্তির সাথে একত্রে আছো। এই শক্তি কেবল তোমার জীবনকেই সমৃদ্ধ করে না, বরং তোমার চারপাশের মানুষের জীবনেও ইতিবাচক পরিবর্তন আনে। অবশেষে বুঝতে পারো যে তুমি নিজেই মহাবিশ্বের একটি প্রকাশ। তোমার ভেতরেও সেই একই শক্তি এবং আলো আছে যা সমগ্র মহাবিশ্বকে ব্যাপ্ত করে। তোমার এই ঐশ্বরিক রূপকে চিন এবং তোমার জীবনের যাত্রায় আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যাও। মহাবিশ্ব সর্বদা তোমার সাথে আছে। এটি তোমাকে নির্দেশনা এবং সহায়তা প্রদান করছে। তুমি খুবই বিশেষ। এই বার্তার আগমনের প্রমাণ। এখন এটা তোমার উপর নির্ভর করে তুমি কিভাবে এটি গ্রহণ করো। তোমার ভবিষ্যৎ তোমার সিদ্ধান্তের উপর নির্ভর করে। যদি তুমি এই চিহ্নটি চিনতে পারো, তাহলে তোমার জন্য নতুন দরজা খুলে যাবে। মহাবিশ্ব তোমাকে নতুন সূচনা দিতে প্রস্তুত। তাই বন্ধুরা, মহাবিশ্বের এই গোপন বার্তাটি হৃদয় দিয়ে গ্রহণ করো এবং যদি তুমি চ্যানেলে নতুন হও, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত খুশি থাকো এবং নিজের যত্ন নাও।